আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 22 জুলাই 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও মার্কেট কিন্তু হিউজ পরিমাণ আপ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তবে একটা ছোট্ট দুর্ভাগ্য, সেটা হচ্ছে যে লেনদেন কিন্তু আবার কিছুটা কমে গিয়েছে। যাই হোক, এটা হতে পারে একদিন লেনদেন ভালো হবে, একদিন একটু কমতে পারে, এটা কোনো বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে আস্তে আস্তে পয়েন্ট কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তার মানে আস্তে আস্তে মানুষের কিন্তু আগ্রহ এবং আস্থা দুটোই কিন্তু ফিরে এসেছে শেয়ার মার্কেটে। যদিও আমরা দেখতে পেয়েছি দেশের একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে গতকাল। তো অনেকেই ধারণা করেছিল মার্কেট আজকে অনেকাংশে খারাপ হতে পারে, তবে শুরুর দিকে কিছুটা খারাপ হয়েছিল, কিন্তু এরপরে আস্তে আস্তে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াতে সক্ষম হয় এবং যারা দুর্ঘটনায় নিহত হয়েছে বা আহত হয়েছে তাদের জন্য আসলে সমবেদনা এবং নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই ভিডিও আমি শুরু করছি। তো ভিডিও যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 50.95 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 33.38 পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 14.87 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ব্যাট বিসি 6.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা, এখানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, এরা কিন্তু মোটামুটি 5 থেকে 5.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা দেখতেছি বেক্সিমকো ফার্মা, সিটি ব্যাংক, এরা মোটামুটি 3 পয়েন্টের বেশি কিন্তু আপ করেছে। এছাড়াও প্রাইম ব্যাংক কিন্তু এখানে 2.5 পয়েন্টের মতো আপ করেছে। এখানে দেখতে পাচ্ছি বিএসসি, রেনাটা, এখানে হায়দ্রাবাদ সিমেন্ট, পূবালী ব্যাংক, এরা মোটামুটি 1.5 থেকে 2 পয়েন্টের কাছাকাছি আপ করেছে। অপরদিকে মার্কেট ড্রেগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্রেগারে এখানে ব্র্যাক ব্যাংক তারা কিন্তু 2 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আজকে 174টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 69টি এবং পতন ঘটেছে 151টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে 722.298 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা আসলে গতদিন আরও ভালো অবস্থানে ছিল। তবে যাই হোক, যদি অনেকাংশে কম আমরা বলতে পারি, তারপরেও আশা করছি সামনের দিনগুলোতে আরও লেনদেন ভালো হবে। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে দেখি টপ গেইনার এবং লুজার, তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি উত্তরা ফাইন্যান্স, তারপর এখানে গ্লোবাল হেভি কেমিক্যাল এরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে, হল্টেড হয়েছে। আর একে সিরামিক, হাইডেলবার্গ সিমেন্ট এরাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে। অপরদিকে যদি আমি লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি কেউই কিন্তু আজকে তেমন পরিমাণে মাইনাস হয়নি, মোটামুটি অবস্থানে মাইনাস হয়েছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বিএসসি কিন্তু টাকার অঙ্কের লেনদেনে ভালো হয়েছে, এছাড়াও সিটি ব্যাংক কিন্তু ভালো হয়েছে, ওরিয়ন ইনফিউশনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ভালো করেছে, খান ব্রাদার্সও কিন্তু লেনদেন হিসেবে ভালো করেছে। এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে সিরামিক সেক্টরটি সবচেয়ে ভালো অবস্থানে ছিল, এছাড়াও মিসেলেনিয়াস সেক্টরটি ভালো অবস্থানে ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরটি ভালো, এছাড়াও ফুড অ্যান্ড অ্যালাইডও কিন্তু ভালো অবস্থানে ছিল আমরা খেয়াল করছি। টেন ইন্ডাস্ট্রিজ আমরা কিন্তু বলতে পারি ভালো অবস্থানে ছিল। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি শুধুমাত্র কর্পোরেট বন্ডের কথাই বলতে পারি, এটা তুলনামূলকভাবে খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দিচ্ছি ব্লক মার্কেটে আজকে এশিয়াটিক ল্যাবরেটরিজ এরা কিন্তু মোটামুটি ভালো লেনদেন করেছে, বিএসসি কিন্তু ভালো লেনদেন করেছে, ব্র্যাক ব্যাংক কিন্তু ভালো লেনদেন আজকে হয়েছে ব্লক মার্কেটে, এছাড়াও খান ব্রাদার্সও কিন্তু মোটামুটি ভালোই লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতনের ফাঁদ ছিঁড়ে শেয়ার বাজারে লাল সবুজের জয়গান। তো মূলত আজকের কথা এখানে বলা হচ্ছে যে আজকে কিন্তু দীর্ঘ 5টা কর্মদিবস টানা বৃদ্ধির পরে কিন্তু আজকে কিছুটা লেনদেনের একটা কার্ভ আমরা দেখতে পেয়েছি বা পরিবর্তন হয়েছে, অর্থাৎ আপস অ্যান্ড ডাউন হয়েছে আমরা দেখতে পেয়েছি। একদিনেই প্রায় তিনবার কিন্তু সূচকের পতন ঘটেছিল। তো এর বিষয়টা কিন্তু আমরা খেয়াল করেছি এবং শুরুতে কিন্তু পতন দিয়েই লেনদেন চলছিল, কিন্তু এরপরে দুপুর 12টার পর থেকে কিন্তু আস্তে আস্তে মার্কেট ঘুরে দাঁড়াতে শুরু করে এবং আমরা দেখতে পেয়েছি প্রায় 51 পয়েন্টের মতো কিন্তু বৃদ্ধি করেছে। তো এটা কিন্তু খুবই একটা ভালো দিক এবং এই পয়েন্টটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 মাসের মধ্যে সর্বোচ্চ সূচক বর্তমানের এই অবস্থাটা। তো যাই হোক, এবং আমরা দেখতে পেয়েছি এর আগে 2024 সালের যে 11 নম্বর তখন ছিল 5300 পয়েন্টের মতো সূচক। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আর কিছু সূচক বৃদ্ধি পেলেই যে এই রেকর্ডটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে বা রেকর্ডটা ভেঙে যাবে। তো এখন আমরা আশা করছি সামনের দিনগুলোতে আরও বৃদ্ধি পাবে, এখন দেখা যায় কী হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 5ই আগস্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও শেয়ার বাজার বন্ধ থাকবে। তো মূলত 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস হিসেবে বা জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে কিন্তু সকল কিছুই বন্ধ থাকবে, অর্থাৎ এটা কিন্তু একটা জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু ব্যাংক, তারপর হচ্ছে আমাদের আর্থিক প্রতিষ্ঠান এবং শেয়ার মার্কেটও কিন্তু বাইরে নয়, তারাও কিন্তু বন্ধের আওতায় পড়বে। তো এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা খারাপ খবরই বলা যায়, সেটা হচ্ছে নুরানি র্যাঙ্গের কারখানা বন্ধ।
তো মূলত যে সকল বিনিয়োগকারী নুরানির আইনে বিনিয়োগ করেছেন তাদের জন্য এটা একটা নিঃসন্দেহে দুঃসংবাদ। এর কারণ হচ্ছে যদি কোনো একটি কোম্পানির কারখানা বন্ধ থাকে তাহলে তার উৎপাদন বন্ধ, এবং উৎপাদন বন্ধ থাকার মূল বিষয়টা হচ্ছে কোম্পানির আয় তেমন আর নেই, অর্থাৎ আয় কিন্তু বন্ধ। সেই ক্ষেত্রে যারা এই শেয়ারে বিনিয়োগ করেছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। তো মূলত এই নিউজটি আমাদেরকে জানিয়েছে ডিএসসি, তারা সরজমিনে কিন্তু দেখেছে যে কারখানাগুলো বন্ধ। যাই হোক, তারপর আমি আপনাদেরকে বলবো কোনো একটি শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে সব কিছু ভালো মন্দ জেনে বুঝে বিনিয়োগ করবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ। যাই হোক, এর পরবর্তীতে আজকে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 22 জুলাই ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে 22 জুলাই ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তারা কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তারা হচ্ছে Asiatic Laboratories, BRAC Bank, Bangladesh Shipping Corporation, Khan Brothers এবং বাংলা সাবমেরিন কেবল। তো এই 5টি কোম্পানি মোটামুটি তারা 11 কোটি টাকারও বেশি কিন্তু লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। এখন আসলে অপেক্ষা করা ছাড়া তেমন কোনো বড় বিষয় নেই। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভলিউম লিডারে স্থান নিয়েছে মৌলভিত্তির দুই কোম্পানি। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে ভলিউম লিডারে কিন্তু আমরা খেয়াল করেছি যে মৌলভিত্তির দুই কোম্পানি ভালো পরিমাণে কিন্তু লেনদেন করেছে এবং এরা কিন্তু সর্বোচ্চ পরিমাণে লেনদেন করেছে আমরা খেয়াল করছি। তো সেই দুটি কোম্পানি কার আমরা একটু একসাথে দেখে নিই। তারা হচ্ছে ব্যাংক সেক্টরের দুটি কোম্পানি বা দুটি ব্যাংক বলা যায়, একটা হচ্ছে সিটি ব্যাংক এবং একটা হচ্ছে ইস্টার্ন ব্যাংক। তো আমরা দেখতে পাচ্ছি লেনদেনের দ্বিতীয় অবস্থানে সিটি ব্যাংক আজকে কিন্তু হিউজ পরিমাণ লেনদেন করেছে এবং যেহেতু ব্যাংক সেক্টর বর্তমানে ভালো করছে তো এই জন্য কিন্তু বাজার বিশ্লেষকরা কিন্তু এটাকে ইতিবাচক হিসেবে দেখছেন। তো এখন আসলে ব্যাংক সেক্টরটাই হচ্ছে একটি শেয়ার মার্কেটের মূল ভিত্তি বা আমরা বলতে পারি মূল উৎস। তো এখন সেই সেক্টর যদি ভালো করে তাহলে আলটিমেটলি সমগ্র অর্থনীতি ভালো বলে বিবেচনা করা যায় এবং সেগুলো কিন্তু ভালো করবে। তো এই জন্যই আপনাদেরকে অনুরোধ করব আপনারা জেনে বুঝে ভালো শেয়ারে বিনিয়োগ করবেন এবং ব্যাংক খাতে শেয়ারে বিনিয়োগ করার চেষ্টা করবেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।